ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে নারীদের সুরক্ষার জন্য এবার চালু হলো পিঙ্ক মোবাইল ভ্যান।
ঝাড়গ্রাম জেলা পুলিশের তরফ থেকে আজকে আমাদের আহ, জেলার পিঙ্ক পেট্রোলটা ভেহিকেলটা আমরা ইনগরেট করলাম। এখানে আমাদের প্রত্যেক দিন আহ, দুজন করে লেডি অফিসার এবং চারজন কনস্টেবল এই পেট্রোল ভেহিকেলে থাকবে। আমাদের মেন এম হবে যেখানে মহিলাদের যাতায়াত বেশি যে জায়গাগুলো, যেরকম বাজার, আহ, তারপরে স্কুল, কলেজ, আমাদের হসপিটাল, যেগুলো প্রাইমারি হেলথ সেন্টার আছে, সেখানে তাদের আহ, ওখানে যাওয়া, ম- মহিলাদের আহ, সুরক্ষা একদম আহ, সুরক্ষিত করা এবং তাদের সাথে ইন্টারাকশন করে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এটা জানা। এটা আমাদের আহ, সকাল থেকে রাত অবধি আহ, এই পেট্রোল ভেহিকেলটা থাকবে এবং তার সাথে পেট্রোল ভেহিকেলের সাইডে আপনারা দেখবেন একটা দুটো আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যেটা এখানে সবসময় যেখানে এমার্জেন্সি প্রয়োজন হবে, যেন মানুষ, সাধারণ মানুষ, খালি মহিলারা না, মহিলার সাথে সাথে তাদের যদি গার্জেনরাও এখানে অ্যাপ্রোচ করতে চায়, আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমাদের ইমিডিয়েট রেসপন্স পাবে।
এই মোবাইল ভ্যানের উদ্দেশ্য হল পথ চলতি সকল নারী এবং সরকারি এবং বেসরকারি সংস্থায় কর্মরত মহিলাদের সুরক্ষা প্রদান করা। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।